Editors লিকসে সবাইকে স্বাগতম। চলুন শুরুতে জেনে নেওয়া যাক সর্বশেষ সংবাদ শিরোনাম। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপিকে নিয়ে পরিকল্পিত মিথ্যাচার হচ্ছে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় ঐক্য ধরে রাখতে না পারলে আরেকটি ১/১১ আসবে বলেছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। সচিবালয় নিরাপত্তা জোরদারের ৭ জরুরি নির্দেশনা। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না জানিয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি। শেখ হাসিনার আইনজীবী হওয়ায় জেডআই খান পান্নার আবেদন খারিজ করলেন ট্রাইব্যুনাল। দেশে কিছু ভুয়া সমন্বয়ক সৃষ্টি হয়েছে বলেছেন দুদকের চেয়ারম্যান। জুলাই সড়ক দুর্ঘটনায় নিহত ৫২০, বেশি দুর্ঘটনা ঢাকায় জানিয়েছে যাত্রী কল্যাণ সমিতি। দেখছিলেন এই আজকের সর্বশেষ গণমাধ্যমগুলো সংবাদ শিরোনাম, যেগুলো অনলাইন ভার্সন পত্রিকা এবং একই সাথে অনলাইন নিউজ পোর্টালগুলোতে প্রকাশিত হয়েছে। হয়তো এগুলো নিয়ে আগামী দিনের জাতীয় দৈনিক প্রকাশিত হবে, যেগুলো প্রিন্ট ভার্সন আসবে। তার আগে আমরা আসলে যেটি ব্যাখ্যা করতে চাই সেটি হলো জনগণের জীবন উন্নয়নের রাজনীতিতে বিএনপির যে আগামী দিনের নীতি নিয়ে আগাচ্ছে বা এগিয়ে যাচ্ছে, এমন কিছু প্রতিশ্রুতি দিচ্ছে বিএনপির পক্ষ থেকে, সেটি কিন্তু দৃশ্যমান। এর মধ্যে তারেক রহমান যে বক্তব্যটি রেখেছেন সেখানে সেটি প্রতীয়মান হয়েছে। তিনি বলেছেন, আগামী নির্বাচন ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ দিন, ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে। আগামী দিনে কর্মসংস্থানের রাজনীতি চালু করবে বিএনপি, এটিও তিনি প্রত্যাশিতভাবে বলেছেন তার বক্তব্যে। এবং বক্তব্যটি ছিল মঙ্গলবার আন্তর্জাতিক যুব দিবসে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এই বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি এসব বলেছেন এবং যুব সমাজের প্রত্যাশা ও বিএনপির পরিকল্পনায় আগামী বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল এই আয়োজনটি করেছিল। সেখানে তার বক্তব্য বহুল প্রশংসিত হয়েছে এবং তার নেতা কর্মীদের মধ্যে নতুন প্রাণ সঞ্চার করেছে বলে সেখানকার উপস্থিত নেতা কর্মীরা মন্তব্য করেছেন। এদিকে যে বিষয়টি নিয়ে একটু আলোচনা সমালোচনা ঝড় সৃষ্টি করেছে সেটি হলো, তিনি বলছেন জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে, আকাঙ্ক্ষা পূরণের প্রতিশ্রুতি নয়, জনগণ প্রতিশ্রুতি বাস্তবায়ন চায়। তাই আগামী দিনের কর্মসংস্থানের রাজনীতি চালু করবে বিএনপি। তবে সেটির ব্যাখ্যা তিনি দেননি যে আসলে প্রতিশ্রুতি যারা দিচ্ছেন তাদের যে ব্যতয় ঘটলে পরে কি ঘটেছে বা ইতিপূর্বে কোন ধরনের ব্যতয়ের কারণে তিনি মনে করছেন যে জনগণ এই প্রতিশ্রুতির রাজনীতি বিশ্বাস করছে না, সেরকম কোনো মন্তব্য বা বিরূপ প্রতিক্রিয়াও দেখা যায়নি। তবে সাধারণ মানুষ যেটি মনে করে যে তারেক রহমান যেভাবে দেশের জনমানুষকে উদ্বুদ্ধ করবার মতো বক্তব্য, বিবৃতি বা সভা সমাবেশে যে কথা বলছেন সেটি আসলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যুক্তিযুক্ত এবং সঠিক বলে মনে করছেন সবাই। তবে আরও যে বিষয়গুলো বারবার আসছে সেটি হলো, যেমন আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ঘটনাটিকে বলতেই হচ্ছে যে বিচার কার্যক্রমের শুরুতে বলা হয়েছিল আইনজীবী নাজমুন নাহার যিনি সাবেক ফ্যাসিবাদ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনজীবী নাজমুন নাহার, তিনি বলেছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না আজকে এখানে আসতে পারেনি, তবে তিনি শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসেবে নিয়োগ পেতে চান। এই কথা ট্রাইব্যুনালকে জানানোর জন্য তাকে নাজনীন বলেন যে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। তখন ট্রাইব্যুনাল বলেছে যে শেখ হাসিনার পক্ষে স্টেট ডিপার্টমেন্ট বা ডিফেন্স রাষ্ট্র নিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, এটি ওভার মানে শেষ হয়ে গেছে। উনি সিভি দিলে অন্য মামলায় তাকে আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়ার বিষয়টি দেখবেন। তাছাড়া কাকে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হবে সেটা ট্রাইব্যুনালের বিষয়। ট্রাইব্যুনাল আরও বলেছে যে তিনি প্রসিডিউর জানেন যে মামলায় আসামি উপস্থিত নেই এমন পার্টিকুলার মামলায় আসবেন কেন। তাছাড়া এই মামলায় যখন ডিফেন্স নিয়োগ দেওয়া হচ্ছিল তখন তিনি এসে বলতে পারতেন, তখন বিবেচনা করা যেত কাকে নিয়োগ দেওয়া হবে। ট্রেন স্টেশন ছেড়ে যাওয়ার পর মাস্টারকে বললেন ট্রেনে উঠিয়ে দেন। এক পর্যায়ে আইনজীবী নাজনীন নাহার বলেন, শেখ হাসিনার পক্ষে যাকে স্টেট ডিফেন্স নিয়োগ দেওয়া হয়েছে তাকে সহযোগিতা করতে চান জেড আই খান পান্না। এই আবেদনও খারিজ করে দেন ট্রাইব্যুনাল। গণ অভ্যুত্থানের এই সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান পলাতক। তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে মোহাম্মদ আমির হোসেনকে নিয়োগ দিয়েছেন ট্রাইব্যুনাল ১। এ মামলায় অপর আসামি সাবেক আইনজীবী চৌধুরী আবদুল্লাহ মামুন গ্রেপ্তার আছেন। তিনি ইতিমধ্যে অপরাধ স্বীকার করে নিয়েছেন। একই সঙ্গে এই মামলা অ্যাপ্রুভার বা রাজসাক্ষী হিসেবে পরিচিত হয়েছেন তিনিও। মূলত যে বিষয়টি আসলে এখানে এসেছে সেটি হলো শেখ হাসিনা তার পক্ষে যদি কারো আইনজীবী দিতে চান সেটি কেন গ্রহণযোগ্য হবে না বা গ্রহণ করা যাবে না, সে বিষয় নিয়ে কিন্তু আইনজীবীদের মধ্যেই একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তিনি চাইলেই যে কেউ যে কাউকে আইনজীবী হিসেবে নিয়োগ দিতে পারেন, কিন্তু ট্রাইব্যুনাল যে বক্তব্যটি দিয়েছে যে আসলে রাষ্ট্র তাদেরকে পক্ষ থেকে আইনজীবী দিয়েছে এবং সেহেতু যেহেতু অলরেডি বিচারাধীন কাজ শুরু হয়েছে সেক্ষেত্রে নতুন আইনজীবী নিয়োগের প্রয়োজন হচ্ছে না বা প্রয়োজন পড়ে না। তবে কোনো আইনজীবী যদি সাহায্য করতে চায় তাকে গ্রহণ করা হবে না, এরকম নির্দেশনা সম্ভবত আদালতে নেই বা এরকম সম্ভবত আইনের ব্যাখ্যা নেই যে আরেকজন আইনজীবী আরেকজন আইনজীবীকে সাহায্য করতে পারবেন না। যাক, সে বিষয়টি নিয়েই আসলে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং সাধারণ মনে বা জনমনে প্রতিক্রিয়া দেখা দিয়েছে যে কেন তাকে আইনি লড়াইয়ে তার আইনজীবীকে নিয়োগ করতে দেওয়া হচ্ছে না এবং সেটি আসলে যুক্তিযুক্ত কিনা সেটি নিয়ে প্রশ্ন বা প্রশ্নের পক্ষ বিপক্ষ বক্তব্য থাকতেই পারে। আদালতের নির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছেন এবং খারিজ করে দিয়েছেন তার আবেদনটি। এটি হলো মূল বিষয়। এদিকে প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে গিয়ে বলেছেন নির্বাচিত সরকারের হাতেই তারা নির্বাচনিত সরকারের হাতেই তাদের দায়িত্ব বুঝে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন এবং সে পর্যায়ে অলরেডি তিনি ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। অন্তর্বর্তী সরকার এখন নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতেই ক্ষমতা হস্তান্তর করতে প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মঙ্গলবার মালয়েশিয়ার কুয়ালালামপুরের প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে এক মতবিনিময় সভায় এই কথা বলেছেন। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত সরকার কাজ করছে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আসলে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিভিন্ন পেশা, শ্রেণী, সংস্থা ও ব্যবসায়িক প্রতিনিধি এই মতবিনিময় সভায় অংশ নিয়েছিল। প্রবাসীদের উদ্দেশ্যে বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, আমরা এখন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত। আমি ইতিমধ্যেই নির্বাচনের সময় ঘোষণা করেছি। এই নির্বাচন প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে সরকার কাজ করছে। আশা করছি এবার আপনাদের নতুন অভিজ্ঞতা হবে। আপনারা সবাই ভোটার হবেন, ভোট দেবেন। নির্বাচন কমিশনের সাথে আমরা এই বিষয়ে আলোচনা করেছি, তারা প্রস্তুতি নিচ্ছেন। সবাই বাংলাদেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অবস্থান রাখায় প্রধান উপদেষ্টা মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিদের প্রতি কৃতজ্ঞতাও জানান। অধ্যাপক ডক্টর ইউনূস আরও বলেছিলেন, আপনারা অর্থনীতিতে মস্ত বড় অবদান রাখছেন, আপনাদের এই অবদানের স্বীকৃতি আমাদের দিতে হবে। আগামী নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার আমাদের নিশ্চিত করতে হবে। সভায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ইসলাম উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা দায়িত্ব গ্রহণের পর থেকে চেষ্টা করেছি প্রবাসীদের সঙ্গে আলোচনা করতে, তাদের কথাগুলো শুনতে। আপনাদের অনেক অভিযোগও রয়েছে যা ন্যায্য। আমরা এই সমস্যাগুলো সমাধানের জন্য ধারাবাহিকভাবে চেষ্টা করে যাচ্ছি, জটিলতা কমানোর চেষ্টা করে যাচ্ছি। পাসপোর্ট সংক্রান্ত জটিলতা নিরসনে সরকার খুব দ্রুত ব্যবস্থা নিয়েছে এবং সরকারি সকল সেবা প্রবাসীদের কাছে পৌঁছে দিতে নাগরিক সেবা বাংলাদেশ উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রবাসীদের জন্য একটি বিশেষ অ্যাপ তৈরি করা হচ্ছে জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, যাতে করে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত সকল প্রবাসী বাংলাদেশি এক প্ল্যাটফর্মে কানেক্টেড বা যুক্ত থাকতে পারেন। বাংলাদেশের অর্থনীতির বিধ্বস্ত অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে প্রবাসীদের ভূমিকার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, দেশের পরিস্থিতি এখন অনেকটা স্বস্তির জায়গায় ফিরেছে। অর্থনীতি ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে আপনারা বড় অবদান রেখেছেন। সবাই মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশিদের কয়েকটি সমস্যা নিয়ে আলোচিত হয়। এর মধ্যে রয়েছে দূতাবাসে জনবল বাড়ানো, বাংলাদেশি শিক্ষার্থীদের গ্রাজুয়েশন প্লাস ভিসা, যারা অনিয়মিত হয়ে গেছেন তাদের নিয়মিতকরণ করা। এই সময় বাণিজ্য ও শিল্প ক্ষেত্রে সহযোগিতার জন্য মালয়েশিয়ার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বিষয়টি হলো যে মালয়েশিয়ার সাথে আমাদের দীর্ঘদিনের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, যেহেতু মানব সম্পদ রপ্তানিতে বা জনশক্তি রপ্তানিতে আমাদের মালয়েশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আছে। সেখানে একটা বড় অংশই আমাদের নাগরিকরা কাজ করেন, কর্মী হিসাবে সেখানে মানে শ্রমিক হিসেবে কাজ করেন এবং সেখান থেকে একটা সিংহভাগ অর্থ কিন্তু যেটি আমরা রেমিটেন্স হিসেবে পাই, সেটি রেমিটেন্সের একটা বড় অংশ মালয়েশিয়া থেকে কিন্তু আসে। সে বিষয়টির প্রতি দৃষ্টি দিয়ে ইতিপূর্বে মালয়েশিয়ার সাথে যে সংকট আমাদের তৈরি হয়েছিল, প্রবাসী প্রায় 20,000 প্রবাসী কিন্তু মালয়েশিয়া যেতে পারেনি, তাদেরকে নিয়মিত করে নেওয়া এবং এখন বর্তমানে যে রোহিঙ্গাদের বিষয়ে মালয়েশিয়ার যে প্রধান মন্ত্রী আছেন আনোয়ার ইব্রাহিম, তিনি কিন্তু সহযোগিতার কথা বলেছেন এবং খুব সম্ভবত আমাদের যে রোহিঙ্গা সংকট আছে, সংকট কিন্তু দূর করার ক্ষেত্রে তারাও বেশ সহযোগিতাপূর্ণ আচরণ করছেন এবং খুব দ্রুতই একটি টিম তারা মিয়ানমারে পাঠিয়ে তাদের সাথে সমঝোতা করবার জন্য একটি উদ্যোগ নেবার কথাও কিন্তু জানিয়েছে প্রধান উপদেষ্টাকে। এই উদ্যোগগুলো আসলে একটি ভালো দিক, বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজ বিল্ড আপ করা এবং একই সাথে আমাদের দেশের মানুষদেরকে কর্মসংস্থানের ক্ষেত্রে সহযোগিতার জায়গাগুলো তৈরি করা, এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটি ভালো এবং প্রশংসাযোগ্য উদ্যোগ। এবং তিনি যে উদ্যোগটি নিয়েছেন নির্বাচনের বিষয়, সেটি নিয়েও একটু জনমনের প্রাণচঞ্চল তৈরি হয়েছে। তবে কোথাও কোথাও নতুন করে বিতর্কের অবকাশ হচ্ছে যে যেহেতু ফ্যাসিস্ট শক্তি হিসেবে যে আওয়ামী লীগকে চিহ্নিত করা হয়েছে, তাদের রাজনৈতিক দল হিসেবে কিন্তু একটি অধ্যাদেশের মাধ্যমে তাদের কিছু কার্যক্রম বন্ধ করা হয়েছে, তাদের কিন্তু রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা হয়নি। তাহলে আগামী নির্বাচনে তাদেরকে অংশগ্রহণের সুযোগ তৈরি থাকবে কিনা বা করা হবে কিনা, এই বিষয়গুলো কিন্তু একটা প্রশ্নের অবকাশ তৈরি করছে। যদিও একটি জরিপে বিবিসি জানিয়েছে যে মাত্র 12% মানুষ বিএনপিকে ভোট দিতে চায়, 7% দিতে চায় জামাতকে, আওয়ামী লীগকে এখনও প্রায় 19% মানুষ ভোট দিতে চায়, আর অন্তত প্রায় 48.45 বা এরকম কিছু শতাংশ যারা, প্রায় 49% আর কি, যারা ভোট দিতেই অনীহা প্রকাশ করছে এবং কাকে ভোট দেবেন সে বিষয়টি অনিশ্চিত রয়েছে বলে এই শতাংশের মনে করছে। তো এই যে বিষয়গুলো প্রশ্নবিদ্ধ বা পক্ষ বিপক্ষ মতামত তৈরি হচ্ছে, এগুলো নিশ্চয়ই একটা সংযুক্তভাবে একটা যুক্তিযুক্ত অবস্থান থেকে শেষ হবে এবং সেই জায়গায় তৈরি হবে আমাদের দেশের একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আগামী সরকার গঠিত হবে এবং তারা জনমানুষের জন্য কাজ করবেন, সেরকম প্রত্যাশা থাকছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।